আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি হ্যাঁ এসে গেছি অনেক দিন বাদে আবার একটা নতুন ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। উমা তো কিছুদিন আগেই কৈলাসের পথে পাড়ি দিল, এবার কিন্তু আমাদের শ্যামা মায়ের আসার পালা মর্তে। আর এই শ্যামা মায় আসার দিনক্ষণই আর কিছুদিন বাদেই আসবে মা মর্তে, আর মোটামুটি দশ বারো দিন বাকি। তা আজ আমি চলে এসেছি প্রশান্ত দাস স্টুডিওতে, এবং এই প্রশান্ত দাস স্টুডিওতেই এসে আমি আজকে দেখাতে চলেছি যে প্রশান্ত দাস স্টুডিওতে কীরকম কী শ্যামা মা তৈরি হয়েছে এবং কত সুন্দর সুন্দর কালী প্রতিমা তৈরি হয়েছে, তারই কিছু নিদর্শন আপনাদের কাছে তুলে ধরছি। এবং আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন এই প্রশান্ত দাস স্টুডিও কী কী ঠাকুর তৈরি হয়েছে এবং কত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। তাই চলুন যাওয়া যাক আজকে প্রশান্ত দাস স্টুডিওতে এবং দেখাই আপনাদের এই প্রশান্ত দাস স্টুডিওতে কী কী ঠাকুর তৈরি হয়েছে, কালী প্রতিমা। ঠিক আছে, চলুন যাওয়া যাক প্রশান্ত দাস স্টুডিও।
আমি এখন এসেছি প্রশান্ত পালের স্টুডিওতে। আর এই যে দেখো প্রশান্ত পালের স্টুডিও চত্বর, এইটা হচ্ছে একটা টেম্পোরারি স্টুডিও করেছে। আর মেন সেকশনটা হচ্ছে এইটা, এই যে মেন সেকশনটা হচ্ছে এইটা। আর এই হচ্ছে প্রশান্ত পালের স্টুডিও, তোমাদের আরও একবার এখানে দেখাচ্ছি। আর এই হচ্ছে প্রশান্ত দাস স্টুডিও, এই কন্ট্যাক্ট নাম্বার। আর এখান দিয়ে কিন্তু একটা এন্ট্রি গেট আছে, তা যদি এটা পরে ঢুকবো, তার আগে আমি ঢুকছি টেম্পোরারি যে স্টুডিওটা হয়েছে সেখানটা আগে ঢুকে নিই। আর এই দিকটা দিয়ে চলে গেলে কিন্তু পড়বে বাঘাযতীন মোড়, এই রাস্তাটা দিয়ে গেলে বাঘাযতীন মোড়, এর আগেও তোমাদের বলেছি। আর এই দিকটা দিয়ে গেলে কিন্তু তোমাদের পড়বে গড়িয়ার রাস্তাটা, গড়িয়া মোড়। তো চলো আগে এই টেম্পোরারি যে সেকশানটা আছে সেটার মধ্যে আগে ঢুকি, দেখাচ্ছি তোমাদের এবছরে দু হাজার পঁচিশের কালী প্রতিমা কেমন কেমন তৈরি হয়েছে, তারই কিছু নিদর্শন তোমাদের কাছে তুলে ধরছি।
আর এই যে দেখো, প্রথমে ঢুকেই কিন্তু তোমাদের দেখাচ্ছি কত সুন্দর কিন্তু একটা কালী প্রতিমা দেখতে পাচ্ছি, এবং মাটির কাজ পুরো ডিটেলের সাথে কাজগুলো করেছে। তার গয়নাগাটি এবং গায়ের বস্ত্রটাও কিন্তু এরকম মাটির উপরে কাজ করা। তোমাদের আরেকটু সামনে থেকে দেখাচ্ছি। আর এই যে নিচে মহাদেব রয়েছে, তারও কিন্তু কাজকর্ম কিন্তু মাটির পুরোপুরি একদম, তার বস্ত্রটাও কিন্তু পুরো মাটির। আর এই যে সামনে দেখতে পাচ্ছ রামকৃষ্ণদেব প্রার্থনা করছে মায়ের কাছে, খুব ডিটেলের সাথে কিন্তু কাজ করেছে। আর এদিক দিয়ে যদি দেখো, এখানেও কিন্তু এরকম একটা বিশাল বড় প্রতিমা, এটা কিন্তু এক পোলে রং পড়ে গেছে। আর এই দিকে কিন্তু একটা কালার হয়েছে প্রতিমা, যদিও এখনও পুরোপুরি কালার কমপ্লিট হয়নি। এটা কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছিন্নমস্তা। এই যে দেখো, এই যে মায়ের মুন্ডু কিন্তু মায়ের নিজের হাতে রয়েছে, আর মা কিন্তু নিজেই গলা কেটে রক্ত পান করছে। এই হচ্ছে ছিন্নমস্তা এই প্রতিমাটি। আর এখানে দেখো আরো বড় বড় প্রতিমা করেছে। আর এইদিকে দেখো আরো একটি বিশাল বড় প্রতিমা, পেছনের চালচিত্রটা দেখো খুব সুন্দর কিন্তু। আর যদি দেখো একটু মাথার মুকুটটা দেখো, দুর্দান্ত লাগছে। আর এই যে দেখো গয়নার কাজগুলো কিন্তু খুব ডিটেলের সাথে করা, বিউটিফুল লাগছে দেখতে। আর এখানেও কিন্তু রামকৃষ্ণদেব রয়েছে, প্রার্থনা করছে মায়ের কাছে। এই যে রামকৃষ্ণদেব রয়েছে এখানেও। ওকে, আর এইদিকে যদি দেখো এরকম একটা বিশাল বড় প্রতিমা কিন্তু তৈরি হয়েছে, প্রচুর বড় কিন্তু প্রতিমাটা, যতদূর সম্ভব এটা কিন্তু দশ ফুট হাইট ছাড়িয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি বারো তেরো ফুট হাইট, বিশাল বড় কিন্তু প্রতিমাটা, বহুত উঁচু প্রতিমাটা দেখো, এবং বিশাল বড় কিন্তু, দুর্দান্ত লাগছে। আর এইখানে যদি দেখো, এখানে কিন্তু আরো একটি প্রতিমা দেখতে পাচ্ছি, খুব সুন্দর করেছে। এখানে কিন্তু মায়ের প্রতিমার মা কালীর ওপরে কিন্তু দুর্গা মূর্তি রয়েছে। এই যে দেখো মা কালীর ওপরে কিন্তু দুর্গা মূর্তি রয়েছে, আর এবং পাশে কিন্তু সখী রয়েছে, দেখতে পাচ্ছ। আরেকটু সামনে থেকে দেখাচ্ছি, এবং দুদিকেই কিন্তু দুটো সখী রয়েছে। আর এইখানেও কিন্তু মাটির কাজ কিন্তু খুব ডিটেলের সাথে হয়েছে, দেখো দুর্দান্ত লাগছে।
আর এখানটা যদি দেখো আরও একটি কিন্তু বড় প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছি, এই যে বিশাল বড় আকার কিন্তু প্রতিমার। আর এগুলো কিন্তু এরকম মাটির কাজই হয়েছে, হুম দেখতে পাচ্ছ। আর এরকম কিন্তু এরকম নিচে শুকনো দেওয়া রয়েছে, এই যে শুকাতে দেওয়া হয়েছে মাটির গয়নাগুলো। আর এইটা কিন্তু একটা অন্য ধরনের প্রতিমা, দেখো এই তারামা বেশের মতন প্রতিমাটা। এর পেছনে কিন্তু চালচিত্রটা খুব সুন্দর করা হয়েছে, পুরো কাজগুলো কিন্তু মাটির ডিটেলের সাথে কাজ হয়েছে, দুর্দান্ত লাগছে প্রতিমাটা। এগুলো কিন্তু যখন কালার হবে আরও খুব সুন্দর লাগে। আর সব কিছুই কিন্তু মাটির তৈরি করা হয়েছে, গায়ের বস্ত্রটাও কিন্তু মাটির। আর এখানে দেখো জবা ফুলগুলো কিন্তু একদম নিট, পুরো ডিটেলের সাথে কাজ করা হয়েছে, পুরো কিন্তু মাটির উপরে করা এই জবা ফুলগুলো। আর মাকে কিন্তু টানা চোখের মা করেছে। আর এই পেছনের চালচিত্রটা বললাম তোমাদের, খুব সুন্দর করেছে কিন্তু পেছনের চালচিত্রটা খুব সুন্দর করেছে কাজগুলো, পুরো মাটির ওপরে কাজ। আর এই একটা প্রতিমা দেখো, এটাও কিন্তু ভালোই বড় করেছে প্রতিমাটা। আর পেছনে দেখো চালচিত্রটা দেখো, এরকম ত্রিশূলে দেওয়া রয়েছে আর মুখমণ্ডলও দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর উপরে দিয়ে কিন্তু এরকম দুদিকে দুটো ময়ূর রয়েছে চালচিত্রের একদম উপরে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে এই প্রতিমাটা যে তোমাদের দেখাচ্ছিলাম, এই প্রতিমার চালচিত্রটাও কিন্তু খুব সুন্দর, পেছনে কিন্তু নর্তকীর ছবি রয়েছে, খুব ডিটেলের সাথে কিন্তু কাজ করা হয়েছে। আর এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু গোল মুখের প্রতিমা, খুব ভালো লাগছে দেখতে। এখনও এগুলো কিন্তু মাটির কাজ কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু কালার পড়েনি। দেখো এখানে কিন্তু বাবা মহাদেব এরকম ছোট্টর ওপরে দেখাচ্ছে, শুয়ে রয়েছে। আর এই প্রতিমাটা দেখো দুর্দান্ত, জিভটা কিন্তু বিশাল বড় প্রতিমাটা, দেখো দুর্দান্ত লাগছে। এরও কিন্তু পেছনের চালচিত্রটা খুব সুন্দর করেছে, বিশাল বড় কিন্তু চালচিত্র। আর এখানেও কিন্তু এরকম মাটির ওপরে জবার মালা রয়েছে, আর তার উপরে কিন্তু মুন্ডুমালা রয়েছে। আর এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ খুব বিশাল বড় করেছে। আর এ কিন্তু জিভটাই কিন্তু খুব বিশাল বড়, দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে দেখতে। আর এদিকটা যদি দেখো এরকম কিন্তু মাটির সব কাজগুলো করা আছে, ডিজাইনিং কাজগুলো কিন্তু ছাঁচের ওপরে করা, এগুলো কিন্তু শুকো দেওয়া আছে। আর তার সাথে কিন্তু দেখো মায়ের মুখমণ্ডলও কিন্তু শুকো শুকনো করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এরকম যে তোমাদের বলছিলাম চালচিত্রের পেছনে যে নর্তকীগুলো রয়েছে, এগুলো কিন্তু এখানে করে রাখা হয়েছে, এগুলো সব শুকোচ্ছে, দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে মুন্ডুমালা, এগুলো কিন্তু শুকোতে দেওয়া হয়েছে এখানে, এই যে দেখছো সব করে রাখা হয়েছে। এগুলো কিন্তু পরে ইনস্টল করা হবে প্রতিমার গায়ে।
আর এই প্রতিমাগুলো কিন্তু সবে মাটির প্রলেপ পড়েছে কাঠমার ওপরে। এই যে দেখো দুটো রাখা আছে এখন, না এগুলো প্রতিমা না, এগুলো যতদূর মনে হয় শোঁকই হবে, ভুল আছে হয়তো, ফকি হবে, এগুলো ফকি করা হয়েছে। এগুলো কিন্তু সবে মাটির প্রলেপ করা হয়েছে। তো চলো ভেতরে ঢুকে আরও একবার দেখাচ্ছি তোমাদের আর কী কী প্রতিমা আছে এখানে। আর এইখানে যদি দেখো এরকম আরও একটি প্রতিমা কিন্তু তৈরি হয়ে গেছে। আর মাটির প্রলেপের ওপর কিন্তু এক কোট রং পড়ে গেছে সাদা কালার, দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে। আর মায়ের মাথার ওপরে কিন্তু যেটা দেখলাম, এই যে দেখো কঙ্কালের মূর্তি বসানো রয়েছে কতগুলো, মানে একটু জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু মায়ের মাথার ওপরে রয়েছে। আর এখানে কিন্তু মায়ের চোখটা খুব সুন্দর, একদম টানা চোখে মা, খুব সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত লাগছে। আর এইদিকে দেখো এই প্রতিমাটা কিন্তু খুব সুন্দর করেছে, এও কিন্তু রঙের প্রলেপ পড়ে গেছে সাদা কালারে। এখানে কিন্তু মা পদ্ম ফুলের ওপর বসে আছে, দেখো দুর্দান্ত লাগছে দেখতে মাকে। এটা কিন্তু মায়ের টানা চোখ, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো যখন রঙের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আরও সুন্দর লাগবে দেখতে। আর এখানে কিন্তু মা পুরোপুরি পদ্ম ফুলের ওপর বসে আছে, আর নিচে তার নিচে কিন্তু মহাদেব রয়েছে, দেবাদিদেব মহাদেব। আর এই প্রতিমাটা যদি দেখো, মা কিন্তু সিংহাসনের উপর বসে আছে, আর নিচে কিন্তু মায়ের পায়ের নিচে কিন্তু পদ্ম ফুল রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ। এই কিন্তু মায়ের কিন্তু ওপরে এক কোট রং পড়ে গেছে। আর মায়ের চোখ দুটো কিন্তু অপরূপ সুন্দর দেখতে। প্রশান্ত দাস স্টুডিও কিন্তু এলে অনেক রকম বিভিন্ন টাইপের প্রতিমা তোমরা দেখতে পারবে, আর খুব ডিটেলের সাথে কিন্তু কাজকর্মগুলো করে থাকে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে কিন্তু আরও একটি খুব বড় প্রতিমা রয়েছে, এটাও কিন্তু খুব উঁচু প্রতিমাটা, খুব বড় হাইট। আর তার সামনে কিন্তু আরও একটি প্রতিমা রয়েছে। আর সবথেকে এই প্রতিমাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু মাটির কাজ কিন্তু খুব সুন্দর করেছে। আর এই মায়ের পায়ের নিচে কিন্তু এরকম নরকঙ্কালের অনেক খুলি রয়েছে, দেখতে পাচ্ছ। নরকঙ্কালের ওপর কিন্তু মা বসে রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখো মা কিন্তু এখানে নরকঙ্কালের ওপর বসে আছে এবং খুব সুন্দর লাগছে দেখতে। মায়ের আর্টিস্টিক রূপটাই কিন্তু খুব সুন্দর লাগছে। আর এদিকটা যদি দেখো এবং আরও একটি প্রতিমা কিন্তু করা হয়েছে, এটা ঠিক বুঝতে পারছি না কি প্রতিমা আছে। এই যে দেখো কিন্তু রথের ওপরে বসে আছে, দেখতে পাচ্ছ। আর এদিক দিয়ে যদি দেখো আরও এরকম প্রতিমা কিন্তু এই টেম্পোরারি স্টুডিওর মধ্যে রয়েছে। এগুলো কিন্তু মায়ের দশমহাবিদ্যার এক একটা রূপ। আর এখানে কিন্তু দেখো মহাদেব এরকম শুয়ে আছে, এগুলো কিন্তু সব দশমহাবিদ্যার এক একটা রূপ কিন্তু এখানে রাখা আছে।
দেখতে পাচ্ছ তোমাদের যেটা দেখালাম, এগুলো সবই কিন্তু মায়ের দশম মহাবিদ্যা রূপ এবং এক একটা রূপ কিন্তু এখানে রাখা আছে। এই দেখো, এই আর একটা রয়েছে। দেখো এখানে কিন্তু মায়ের পাশে কিন্তু একটা হাতি রয়েছে। দেখো ঘুরিয়ে যদি দেখো, এখানেও কিন্তু এরকম দুদিকে কিন্তু দুটো হাতি হস্তির শাবক রয়েছে ঠিক মায়ের পাশে। আর এখানেও কিন্তু মা পদ্ম ফুলের উপর বসে আছে। মায়ের মুখটা দেখাচ্ছি তোমাদের, অপরূপ সুন্দর হয়েছে কিন্তু। আর এখানেও কিন্তু রঙের প্রলেপ পড়ে গেছে, সাদা এক কোট রং কিন্তু মায়ের গায়ে পড়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। টেম্পোরারি সেকশানের প্রতিমা কিন্তু তোমরা দেখলে মোটামুটি খুব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা এখানে প্রশান্ত দাস স্টুডিওতে কিন্তু করে রেখেছে। আর তোমাদের এবারে যেখানে নিয়ে যাবো সেটা হচ্ছে কিন্তু মেন স্টুডিও, যেটা একদম আগাগোড়া প্রথম থেকে রয়েছে, সেই স্টুডিওটা দেখাবো। আর সেই স্টুডিওতে চলো দেখাচ্ছি তোমাদের আর কি কি প্রতিমা তৈরি হয়েছে। আর এই টেম্পোরারি যে স্টুডিওটা রাখা হয়েছে তার মধ্যেও তোমাদের প্রতিমা দেখালাম। খুব সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু এবারে প্রশান্তদা উপহার দিতে চলেছে এই কালী পুজোতে। আর এবারে চলো মেন স্টুডিওতে যাই এবং তোমাদের দেখাচ্ছি সেখানে কী কী স্টুডিও তে সেই স্টুডিওতে কি একটা চোখে পড়লো এবং শ্যামা রঙের প্রতিমা। দেখো কিছুটা কিন্তু কালার পড়ে গেছে। আর তার পাশেই কিন্তু রয়েছে একটা বিশাল বড় কালী প্রতিমা, যেটা মাটি প্রলেপ দেওয়া হয়ে গেছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর তার পাশেই কিন্তু রয়েছে কালার করা এই শ্যামা প্রতিমা। দুটোই কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে এবং খুব বিশাল আকার কিন্তু। আর যদি আমার সামনে দেখি একদম আরও একটি কিন্তু বিশাল বড় প্রতিমা রয়েছে। যদিও এখানে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রঙের প্রলেপ কিন্তু এখনও পড়েনি। আর দু চার দিনের মধ্যে হয়তো রঙের প্রলেপ পড়ে যাবে। মোটামুটি হাতে এখনও দশ বারো দিন সময় আছে, দশ দিনের মতন সময় আছেই আমাদের হাতে শ্যামা মা আসতে, তার মধ্যেই কিন্তু এই কাজ ফিনিশিং হয়ে যাবে। আর এই প্রতিমাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু কিছুটা রং হয়েছে, পুরোপুরি রং হয়নি। এটা কিন্তু টানা চোখের প্রতিমা। মায়ের মাথার মুকুটটাও কিন্তু খুব সুন্দর, আর পুরোটাই কিন্তু মাটির কাজ ডিটেলের সাথে। পেছনের চালচিত্রটা কিন্তু একটা জবা ফুলের মধ্যে, পুরো জবা ফুলের পাপড়ির মধ্যেই কিন্তু মা বিরাজ করছে। আর এই যে মায়ের কাপড়টাও দেখো পুরোপুরি মাটির তৈরি, দেখতে পাচ্ছ। তার উপরে কিন্তু খুব সুন্দর ডিজাইনিং করেছে, দুর্দান্ত লাগছে। এটা কিন্তু এক কোট রং পড়েছে, এখনো পুরোপুরি রং হয়নি। রং হলে কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। আর যারা বাড়িতে পুজো করে না, বাড়ির যে প্রতিমাগুলো লাগে সেগুলো কিন্তু এখানে প্রচুর রয়েছে। এরকম ছোটোর ওপরে কিন্তু বাড়ির প্রতিমাগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। যদি এগুলো মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখনো কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়নি, কদিনের মধ্যেই রঙের কাজ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু কিছু মাটির কাজ রয়েছে, মূর্তিগুলো রয়েছে, এগুলো কিন্তু শুকোতে দেওয়া হয়েছে। আর এরকম কিন্তু পরপর লাইন দিয়ে অনেক ছোট ছোট প্রতিমা কিন্তু এখানেও রয়েছে। দেখলাম বিশাল বড় বড় কিন্তু প্রতিমা রয়েছে, দেখো বিশাল হাইট। এগুলো কিন্তু মাটির কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, আর কিছুটা বাকি। বহুত বড় বড় হাইটের কিন্তু প্রতিমা এগুলো দেখতে পাচ্ছ। এই দেখো বিশাল বড় বড় কিন্তু প্রতিমাগুলো। আর এর কিন্তু পেছনে স্ট্রাকচারটা মানে চালচিত্রটা করছে কিন্তু পুরোপুরি প্লাইয়ের ওপরে। আর এখানে কিন্তু এই প্রতিমার ঠিক দু সাইডে কিন্তু দুটি এরকম মূর্তি রয়েছে, এটা পুরোপুরি কমপ্লিট না হলে কিন্তু বোঝা যাবে না। এই দিকেও কিন্তু এরকম দুটো মূর্তি রয়েছে, দেখো একজন বসে ধ্যান করছে আর তার পায়ের নিচে কিন্তু আরেকজন রয়েছে। এটা পুরোপুরি কমপ্লিট হলে কিন্তু পুরো বোঝা যাবে এই প্রতিমাটা আসল রূপ। আর এই হচ্ছে মা, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দুর্দান্ত লাগছে দেখতে। আর এই দিক দিয়ে যদি দেখো এরকম কিন্তু আরও খুব সুন্দর প্রতিমা করা হয়েছে। আর এই কিন্তু গয়নাগাটিগুলো কিন্তু একদম মাটির কাজ, যেটা তোমাদের দেখিয়ে আসছি। প্রশান্ত দাস স্টুডিওতে কিন্তু মাটির কাজের কোনো তুলনাই হবে না, দুর্দান্ত লাগছে দেখতে। আর এদিকে যদি দেখি আরও এরকম প্রতিমা কিন্তু রয়েছে, অসংখ্য কালী প্রতিমা রয়েছে, যেগুলো কিন্তু ছোট বড় মাঝারি সব রকম মিলিয়ে রয়েছে। আর এরকমও কিন্তু সামনে আরও একটা বড় প্রতিমা দেখতে পাচ্ছ। সবগুলো কিন্তু এখন মাটির কাজ কমপ্লিট হচ্ছে, আর কিছুদিনের অপেক্ষা। আর এইখানে যদি দেখো এবং আরও একটা বড় প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছি, বিশাল বড় প্রতিমা, তারও কিন্তু এখনো মাটির কাজ চলছে। এই যে দেখো, মানে একটু জুম করে দেখাচ্ছি, এই যে মাটির কাজ কিন্তু এখনো চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই প্রতিমাটা কিন্তু খুব বড়, বিশাল বড় কিন্তু প্রতিমাটা। আরও একটি প্রতিমা তৈরি হচ্ছে, যেখানে কিন্তু খড় বাঁধাইয়ের কাজ হয়েছে। কাঠমার উপরে কিন্তু খড় বাদ খড়ের বাঁধন পড়েছে, এখনো কিন্তু পুরোপুরি মাটি এর মধ্যে পড়েনি। আর তার পাশেই দেখো আরও একটি কিন্তু আর্টিস্টিক প্রতিমা রয়েছে। দেখো এখানে কিন্তু বাবা মহাদেব খুব সুন্দর আর্টিস্টিক ভাবে কিন্তু শুয়ে রয়েছে মায়ের পায়ের নিচে। আর মাকে কিন্তু পুরোপুরি একটা আর্টিস্টিক ফর্মে দেখাচ্ছে, দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। দেখো
খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিক দিয়ে যদি দেখো এরকম আরও কিন্তু বিশাল বড় আর একটা প্রতিমা দেখছি, এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা প্রতিমা। আর এর কিন্তু গায়ে এক প্রলেপ রং পড়েছে, যেটা দেখতে পাচ্ছি মহাদেবের গায়ে কিন্তু এক প্রলেপ রং পড়েছে। আর এই মুন্ডুমালাটাও কিন্তু বিশাল বড়, দেখো। আর মায়ের মুখটা কিন্তু পুরো টানা চোখের মুখ, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এও কিন্তু বিশাল বড় প্রতিমাটা।
আর এখানে যদি দেখো এরকম কিন্তু আরো একটি প্রতিমা রয়েছে, এর কিন্তু হাইট খুব উচ্চতায়, হাইটটা কিন্তু খুব উঁচু দেখতে পাচ্ছ। আমাকে কিন্তু এরকম উপর হয়ে দেখাতে হচ্ছে ক্যামেরায়। আর এই তার সামনে কিন্তু আরো একটি প্রতিমা রয়েছে, যদিও এখনো এর মুন্ডু সেটিং হয়নি, প্রতিমার মুখ সেটিং হয়নি। আর এই যে দেখো নিচে কিন্তু এখনো মাটির কাজ চলছে। আর এই যে দেখো আঙুলগুলো করে রেখেছে কিন্তু বিশাল বড় বড়। আর ঠিক তার পেছনে দেখো একটা খুব আর্টিস্টিক প্রতিমা রয়েছে, পেছনের চালচিত্রটাও কিন্তু খুব সুন্দর, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এই দেখো পেছনের চালচিত্রে কিন্তু এরকম অনেক নর্তকীর মডেল কিন্তু আটকানো রয়েছে। আর মায়ের মাথার মুকুটটা দেখো খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর পাশে যতদূর মনে হয় এটা বামাক্ষ্যাপা বা করবে বা মহাদেবকেই রেখেছে। হুম, মহাদেব কিন্তু এরকমভাবে বসে রয়েছে দেখো, কিন্তু মহাদেব বসে রয়েছে মায়ের পাশে দেখতে পাচ্ছ। আর মায়ের পা কিন্তু মহাদেবের গায়ের ওপরেই রয়েছে, পায়ের ওপরেই রাখা আছে এবং খুব আর্টিস্টিক কিন্তু প্রতিমাটা, কিন্তু খুব স্টাইলিশ প্রতিমা রয়েছে এই প্রশান্ত দাস স্টুডিওতে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সুদামা কৃষ্ণকে নিয়ে রেখেছে, এই যে দেখো সামনে কিন্তু কৃষ্ণ রয়েছে মায়ের পায়ের নিচে। আর এই যে দেখো মায়ের পুরো দেখো কত সুন্দর ডিটেলের সাথে করেছে এবং একদম চালচিত্রটা কিন্তু খুব সুন্দর। আর এখানেও কিন্তু চালচিত্রতে কিন্তু এরকম নর্তকীর মডেল রাখা আছে, এরকম মডেলগুলো কিন্তু আটকানো রয়েছে। আর মায়ের এই যে গায়ে যে গয়না আছে, গয়নাটা পরেছে এগুলো কিন্তু টোটালটাই মাটির কাজের ওপরে। দেখো দুর্দান্ত লাগছে দেখতে, খুব সুন্দর কিন্তু এই শাড়ির কাজও করেছে একদম মাটির ওপরে ডিটেলের সাথে কাজ, দেখো অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর মায়ের মুখটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে, তোমাদের একটু জুম করে দেখালাম, দুর্দান্ত কিন্তু প্রতিমা এরকম রয়েছে দেখো খুব সুন্দর লাগছে। আর এও কিন্তু খুব আর্টিস্টিক স্টাইলে রয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে। আর এই কাপড়ও কিন্তু টোটালি মাটির কাপড়, এই যে কাপড়টাও কিন্তু টোটালি মাটির ওপরে। আর যেগুলো এখন যেগুলো কালার হয়নি, ওই কালার হলে কিন্তু আমি আরও একবার তোমাদের ভিডিওতে দেখাবো, দুর্দান্ত লাগবে দেখতে। এই দেখো এখানে একটা প্রতিমা দেখো এই যে রয়েছে, এবং তার পাশে কিন্তু শ্রীরামকৃষ্ণ রয়েছে, অপরূপ সুন্দর লাগছে দেখতে।
আমার নয়ন মাঝে
আর এখানে যদি দেখি আরও একটি কিন্তু প্রতিমা দেখা যাচ্ছে, তোমাদের আরেকটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে দেখো এই প্রতিমাটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু সরস্বতী কার্তিককে ভাইফোঁটা দিচ্ছে। দেখো এটা কিন্তু এক কোট রং পড়েছে সাদা কালারে। আর এখানে দেখো, এখানে কিন্তু লক্ষ্মী কিন্তু গণেশকে পাশে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে দেখতে। এক ফ্রেমে কিন্তু চারজন রয়েছে, সরস্বতী, গণেশ, কার্তিক এবং লক্ষ্মী ও গণেশ। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই ওপরে কিন্তু সবার ওপরে কিন্তু রয়েছে মা। মায়ের মুখটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর এখানেও কিন্তু সাজসজ্জাটা টোটালি মাটির উপরে করা হয়েছে। দেখো গায়ের কাপড়ও কিন্তু মাটির, পুরোপুরি মাটির উপরে তৈরি। আর এবং গয়নাগাটিও কিন্তু টোটাল মাটির কাজ ডিটেলের সাথে করা হয়েছে। পেছনের চালচিত্রটাও কিন্তু খুব সুন্দর করেছে, দুর্দান্ত লাগছে দেখতে। আর একটি এত সুন্দর কিন্তু আরও একটি প্রতিমা, দুর্দান্ত লাগছে দেখতে, খুব স্টাইলিশ কিন্তু। আর এইখানে যদি এই প্রতিমাটা দেখি, অপরূপ সুন্দর লাগছে দেখতে, দেখো। আর এই মায়ের ঠিক পেছনেই কিন্তু নারায়ণের বিশ্বরূপ দর্শন দেখাচ্ছে। এই দেখতে পাচ্ছ উপরে কিন্তু নাগপঞ্চমী, আর এইখানে কিন্তু নারায়ণের বিশ্বরূপ দর্শন দেখতে পারবে। ঠিক পেছনের চালচিত্রতে রয়েছে, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখো, দুর্দান্ত লাগছে। আর মাকে দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। এখানে কিন্তু টোটালটাই মায়ের কাজ কিন্তু মাটির ওপরে, পুরো মাটির ওপরে কিন্তু ডিটেলের সাথে কাজ করেছে। আর খুব সুন্দর লাগছে দেখতে, দেখো দুর্দান্ত লাগছে দেখতে। বন্ধুরা আপাতত ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অন্তত তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্তত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আপাতত প্রশান্ত স্টুডিও থেকে আমি এইটুকুই তোমাদের কাছে আপডেট দিতে পারলাম, মানে এর বেশি কিছু হয়নি। আবার কিছুদিন বাদে আসবো যখন পুরোপুরি রঙের প্রলেপ শেষ হয়ে যাবে, হ্যাঁ পুরোপুরি যখন কালার হয়ে যাবে তখন কিন্তু আমি আবার আসবো এবং তোমাদের কাছে পুরো ভিডিওটা আবার সেরকম আগের মতন করেই তুলে ধরবো। তাহলে আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে এবং নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, সবাইকে ভালো থেকো এবং সুস্থ থেকো।